এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি তার এক সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশে উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাত রোড রোডম্যাপ দাবি করে আসছে আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি বিএনপির প্রতিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে পারিবারিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ছেড়ে কোনোভাবে অসম্পূর্ণ থাকলে নিৰ্বাচন সংশ্লিষ্ট ক্ষেত্র উপস্থিত হবে এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে পতাকি সম্প্রতি যে নানা ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি এটি কখনই প্রধান পদক্ষেপ চাইনি বরঞ্চ প্রথম দিন থেকে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে আমাদের

একটার সাথে আরেকটার কোন সম্পর্ক নাই সকলের সাথে ঐক্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার ভাবে আমরা সংস্কার আমরা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয় দলের আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল আমাদের নেতা কর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ আমরা এই সুরাচারী ফেসি সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব নয় এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করবে না এটা স্পেসিফিক কোন রকম এর কথা হয় না উনি জানান নাই আমরা আমাদের দাবি জানিয়েছি হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবে সেই জন্য আমরা অপেক্ষা করব আর প্রতিক্রিয়া জানার দরকার না ওনার কি বলে তারপরে আমরা প্রতিক্রিয়া দেব ওই যে আগে কথা বলতে হবে একটু বলি এখন আমি একটু বলি মূলত নির্বাচন এই চিন্তার উপর আলোচনা হয়েছে গতকালে কাজ ওনারা একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসায় সম্পর্ক প্রতিপন করেন না বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে আমাদের প্রতিমত নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে আমরা লিখিত জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে নিরাপত্তা সরকার হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি বলেছি সেই আশা সোনার দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি যে তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি আর মিউচুয়ালি এক্সক্লুসিভ একটার সঙ্গে আরেকটার কোন সম্পর্ক নেই এবং যদি দুটো নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলা দেশে শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ফেরার ধন্যবাদ সবাইকে